শুভ সকাল। দিনটা ছিল মহালয়ার। প্রত্যেকবার মহালয়ার সকালবেলা আমি হাঁটতে যাই। বিয়ের আগে মার সঙ্গে বেশ কয়েকবার গেছি। বিয়ের পরে প্রথম বছর বরের সঙ্গে গেছি। তারপর দ্বিতীয় বছর সেরকম মানে একটুখানি গিয়ে চলে এসেছিলাম। আর এই বছর পায়ের জন্য বেরোয়া হয়নি। কিন্তু সেই সকাল 4টার সময় আমি যে ঘুম থেকে উঠেছি আর আমার ঘুম পায়নি, সেই যে একটা মহালয়ার আমেজ, সেটা আজকে মহালয়ার দিন আমি ঘরে বসে তারপর জানালার ধারে বসেছিলাম, বাইরের দিকে তাকিয়েছিলাম, সে মহালয়ার গানগুলো ঘরে বসেই শুনছিলাম। আর আমার ফোনে মহালয়াটা আমি চালিয়ে দিলাম বরাবরের মতো। তো ভীষণ ভালো একটা দিন আজকে, মহালয়ার দিন। তো পুজো আসছে আসছে আসছে, আজকের দিনে মনে হয় পুজো চলেই গেছে, কিন্তু প্রত্যেকবারের মতো আমেজ, প্রত্যেকবারের মতো মজা, এই জিনিসটা মনে অতটা নেই। প্রত্যেকবার পুজোর আগে যেই রকম খুব মেতে উঠতাম, যেহেতু একটা শারীরিক সমস্যা আমার আছে, ওই জন্য অতটা মাততে পারছি না, আর পুজোতে সেরকমভাবে বেরোতেও পারবো না সেই জন্য। আর মহালয়ার দিন আজকে পুজো দেবো না সেটা তো হয়ই না। তো ওকে বললাম একটু মিষ্টি নিয়ে এসো। প্রথম ভাবলাম যে সে ঠাকুরের সব কিছু কাপড় টাপড় পাল্টে টাল্টে পুজো দিতে হবে, সে পারবো তো? তারপর ভাবলাম যে আমার পুজোর ব্যাপারে মনের জোরটা বরাবরই খুব বেশি, তো ভাবলাম না টুলে বসে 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 যেইটুকু পারি সেইটুকু পুজো দেবো। তো মিষ্টি নিয়ে এসছে ও। আমি চান টান করে সবকটা ঠাকুরকে চান করিয়েছি, করে কাপড় টাপড় নতুন কাপড় পেতেছি, সব কিছু দিয়ে একটু পুজো করে নিলাম। পুজো করাটা আমার মনের শান্তি। বিশেষ বিশেষ দিনগুলোতে একটু ঠাকুরকে মিষ্টি এনে দেওয়া, একটু ফল ভোগ দেওয়া, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর আজকে মহালয়ার দিন, আজকে তো একটু ঠাকুরকে ভালো করে মিষ্টি খেতেই দিতে হয়। তো আমার কাছে ভালোই লাগে। তোমরা কে কে আমার মতো পুজো করেছো বাড়িতে মহালয়ার দিন ঠাকুরকে? মানে একটুখানি যেইটুকু নিজের সামর্থ্য এইটুকুকেতেই ঠাকুরকে খেতে দিতে ঠাকুর এতেই সন্তুষ্ট। তো পুজোর শপিং চারিদিকে শুরু হয়ে গেছে সবার এক মাস আগে থেকে, এখন একদম শেষের পর্ব। আর এইবার এই বছর প্রথম বছর যে বছরটাতে আমি পুজোর শপিং করতে যাইনি। পুজোর শপিং তো করতে যাইনি, মানে কোথাও যাইনি, কোনো স্টলে যাইনি, কোনো মলে যাইনি, কোথাও যাওয়া হয়নি এবার পুজোর শপিংয়ে। তো একটু খারাপ লাগা আছে একটু, ঠিক আছে, প্রত্যেকটা বছর তো একই রকম যায় না প্রত্যেকে। তো আমি ভাবলাম যে এবছর হয়তো আমার একটু অন্যরকম ব্যাপার হবে, কিন্তু জীবনে যে মানিয়ে নেওয়াটা সেটা বড় কথা। তো এই বছরটা হয়তো হয়নি, পরের বছর হবে, পরের বছর না হলে পরের বছর হবে। প্রত্যেকটা বছর তো আর একই রকম যাবে না, প্রত্যেকটা দিন মানুষের একই রকম যায় না।
তো আমি বিশেষ বিশেষ দিনগুলোতে একটু ধূপ দিতে ভালোবাসি, প্রত্যেক দিনই ভালোবাসি, কিন্তু হয়ে ওঠে না। তো এই ধূপের যে স্মেলটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কাছে কীরকম লাগে জানি না। আর এই ফল মিষ্টিগুলো মার বাড়ি থেকে পাঠিয়েছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে।